দীর্ঘদিনের অপেক্ষায় অবসানে ছেলেদের নিয়ে এক হয়ে গেল সাকিব আর উপবিশ্বাস তবে গুঞ্জন যেন চলছেই সাকিব পর এক হওয়া নিয়ে এর মধ্যে বুগলির যেন কিছু ফেসবুকের স্ট্যাটাস দেখে আবার গুঞ্জন উল্টো দিকেই মন নিচ্ছে এমনই মনে হচ্ছে দর্শক শ্রোতাদের মনে হ্যাঁ বন্ধুরা উপবিশেষেতে সাকিবের কিছু মুহূর্ত কিছু ভিডিও ভাইরাল হওয়ার পর পরই যেন বুবলিও ওত পেতে বসেছিলেন তার এগিনেস্টে আরও কিছু ছবি এবং ভিডিও আপলোড করা নিয়ে তবে বুবলি যতই যাই করুক এবার আর হচ্ছে না এবার ওপর ঘরেই সাকিব উঠেছে এবং দীর্ঘ দুই বছর আগে তারা বিয়ে করেছেন আবার আব্রাহাম সাক্ষী থেকেছে বিয়ের এবার সন্তানের ভবিষ্যৎ এবং উজ্জ্বল জীবনের জন্য দুজন এবার এক হয়ে গিয়েছেন এবং শোনা যাচ্ছে যে এবার আগামী আজাহী সাকিব এবং এই দম্পতি নতুন করে জুটি বেঁধে আবার নতুন একটি ছবি উপহার দেবে পরিচালনা করবেন রাইহান রাফি যেখানে সাকিব খান বেশ ইঙ্গিত দিয়েছেন এবং আরও বোঝা যাচ্ছে অপু বিশ্বাস স্লিম হয়েছে এবং সুন্দর হয়ে গিয়েছে একবারে টলিউড সিনেমার নায়িকাদের মতো